حي على الصلاة حي على الفلاح। সম্মানিত দর্শক মণ্ডলী, মানব সন্তান যখন জন্মগ্রহণ করে তাকে নামাজের জন্য আহ্বান করা হয়। সে নামাজ পড়ার উপযুক্ত নয়, তবুও এই আহ্বানের কারণ হল নামাজ মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত। শিশু যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় তখন মা বাবার দায়িত্ব হল তার ডান কানে আজান দেয়া, বাম কানে একামত দেয়া। আর এই আজানের মাধ্যমে তার কাছে আল্লাহর বড়ত্ব, রেসালতের সত্যতা এবং নামাজের প্রতি আহ্বান করা হয়। যেমন বলা হয় হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। মূলত এই নামাজ ও একামতের মাধ্যমে এই নিউজটি, এই মেসেজটি তার কানে পৌঁছানো হয় যে তোমার জীবনের আজান ও একামত হয়ে গেছে। এখন একামতের পর নামাজে দাঁড়ানোর জন্য যে অল্প সময়টুকু আছে সেই সময় পরিমাণ তোমার জীবন অবশিষ্ট আছে। অতি অল্প সময় তুমি এই দুনিয়াতে পাবে এবং খুব দ্রুত তোমার জানাজা দাঁড়িয়ে যাবে। মানব জাতির জীবনে নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি, আর এই জন্যই জন্মের পরপরই তার কাছে নামাজের দাওয়াত পৌঁছানো হয় আজানের মাধ্যমে।